আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
ভারতের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় স্মরণ সভা। সভায় উপস্থিত থেকে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন কংগ্রেস নেতা, কর্মী, সমর্থক ও বিশিষ্ট ব্যক্তিরা। ডক্টর মনমোহন সিংয়ের অর্থনৈতিক দর্শন ও রাষ্ট্রনায়ক সুলভ ভূমিকার কথা স্মরণ করেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। দেশের অর্থনৈতিক সংস্কারের ক্ষেত্রে ডক্টর মনমোহন সিং ছিলেন এক দূরদর্শী নেতা। উদারীকরণের পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও তিনি কখনো রাষ্ট্রায়ত্ত সংস্থা বা জাতীয় সম্পদ বেসরকারীকরণ করে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার চিন্তা করেননি। তাঁর অর্থনৈতিক নীতির মূল লক্ষ্য ছিল সামাজিক ভারসাম্য বজায় রেখে উন্নয়ন নিশ্চিত করা বলে জানিয়েছেন কংগ্রেস নেতৃত্ব। ডক্টর মনমোহন সিং এর নেতৃত্বে দেশের বেকারত্বের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়ে সর্বনিম্ন পাঁচ দশমিক এক শতাংশে নেমে এসেছিল, যা তার নীতির বাস্তব সাফল্যের প্রতিফলন। তার সময়কালে আর্থিক স্থিতিশীলতা ও সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল বলেও জানিয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস।
বেসরকারীকরণের
বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে ডক্টর মনমোহন সিং এর নীতি, আদর্শ ও সততা আজও দেশবাসীর জন্য প্রাসঙ্গিক ও অনুসরণীয় বলে জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস।
বেসরকারীকরণের হ্যাঁ প্রচেষ্টা ছিল, কিন্তু এমন কোনো ক্ষেত্র ছিল না, রাষ্ট্রীয় ক্ষেত্র ছিল না যেগুলিকে সম্পূর্ণভাবে বেসরকারীকরণ করা বা বিক্রি করে দেওয়ার মতো, কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার মতো ঘটনা সংঘটিত হয়েছে। এটাকেই আমি বলছি লাগাম টেনে ধরা। এবং এটাতে কতটা সফল হয়েছিল, আট সালে পৃথিবীময় আর্থিক সংকট, খুদ আমেরিকায় লক আউট, লে অফ, এই সমস্ত যখন চলছিল, কর্ম কর্মক্ষেত্রের ছাঁটাই ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছিল। আর মনমোহন সিং তার ধীরতা, সেই ধীরতায় আমাদের দেশে নূতন নূতন কর্মসংস্থান সৃষ্টিতে বিদেশি বিনিয়োগকারীরা দেরকে আগ্রহ বিনিয়োগকারীদেরকে আগ্রহ করে তুলেছিল আমাদের দেশে শিল্প কল কারখানা করে তোলার জন্য। এবং জানেন আপনারা, আমাদের দেশে বেকারিত্বের হার সর্বকালীন সেই সময় রেকর্ড পাঁচ দশমিক এক শতাংশে নামিয়ে এনেছে। আজকে সেই জায়গা।